গ্রামের সরল জীবনযাপন আর কিছু আপন মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। পুরো ভিডিওটি দেখে আমার সঙ্গে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রিমা, নোয়াখালী থেকে বলতেছি। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতো আরেকটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকের ভিডিওটা ঝাড়ু হাতে নিয়ে শুরু করলাম। উঠানটা ঝাড়ু দিতে দিতে গল্প করতে করতে শুরু করলাম ভিডিওটা। আজ কয়েকদিন যাবত এত পরিমাণে বৃষ্টি হইতেছে যা বলার মতো না। এই তো আজ আবার একটু রোদের মুখ দেখলাম আর কি, সূর্যটা আজ আবার একটু দেখা দিছে। অনেক দিন পর রৌদ্র দেখাতে বাইরে অনেকগুলা কাজ করছি, সেই সকালবেলা সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করলাম না। সবগুলা খাট ভালোভাবে ঝেড়ে পরিষ্কার করে নেব। বৃষ্টির সাথে শুধু বৃষ্টি হয় নাই, বৃষ্টির সাথে সাথে প্রচুর পরিমাণে বাতাস হয়েছে। আর বাতাসের সাথে প্রচুর বালু, তারপরে পাতা এগুলা ঘরে ঢুকছে, খাটেও প্রচুর বালু পড়ছে, সেগুলো এই তো ভালোভাবে ঝেড়ে নিতেছি। ভিডিওটা দেখতে দেখতে কোথাও গিয়ে যদি একটু ভালো লেগে যায়, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যারা ইউটিউব থেকে দেখতেছেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন, প্লিজ আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। একটা লাইক করতে কিন্তু ভুলবেন না, একটা কমেন্টও করতে পারেন। কমেন্টের মাধ্যমে ভালো মন্দ জানাতে পারেন বা আমার ভুল ত্রুটিগুলো জানাতে পারেন। আর আমার ভুল ত্রুটি হলে সেগুলো শুধরানোর চেষ্টা করব। আর আমি এই তো আজকে সামনের দুই খাটের বিছানা চাদরগুলো চেঞ্জ করব আর কি। আগের বিছানা চাদরগুলো আজকে ধুয়ে দেব, সেজন্য আজকে নতুন দুইটা বিছানা চাদর নামাইছি, ওগুলো বিছাবো আর কি। ঘরটা ভালোভাবে গুছিয়ে, সবগুলা খাট গুছিয়ে ঝেড়ে ঘরটা ভালোভাবে ঝাড়ু দিয়ে নেব আর কি। এই তো আমি আগে খাটে যা যা আছে ওইগুলা নামিয়ে নিব। সোফার বালিশগুলাও আমার মেয়েরা খাটে উঠে রাখছে, দেখেন কি অবস্থা। এই তো আমার এখন এই খাটেও বিছানা চাদরটা বিছানো হয়ে গেছে, সবগুলা খাট ঝাড়া শেষ। এখন সোফাটা একটু ভালোভাবে ঝেড়ে নিব। প্রতিদিন যতই ঝেড়ে গুছিয়ে রাখি না কেন, গ্রামের বাড়ি যেহেতু একটু ধুলাবালু পড়ে থাকবে, আর বাচ্চাদের ঘর হলে যা হয় আর কি, জামা কাপড় ফেলে রাখবে, এলোমেলো করে রাখবে, এটাই স্বাভাবিক বাচ্চাদের ঘর হলে যা হয়। তারপরেই তো আমি ঘরটা এক এক করে ঝাড়ু দিয়ে নিব ভালোভাবে। ঘরটা ঝাড়ু দেওয়ার পর চলে যাব সরাসরি রান্না বান্নায়। রান্না করতে গিয়ে দেখি রসুন ব্লেন্ডার করা নেই, তারপর কিছু রসুন আর নারকেল ছিল, ওগুলা ব্লেন্ডার করে নিয়েছি আর কি। আজকে রান্নাটা অফ ক্যামেরায় করে নিয়েছি, আপনার সাথে আর এমন একটা শেয়ার করি নেই। তো আমার ভিডিওটা আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।